আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান। অত্যন্ত লোমহর্ষক একটি বিষয় নিয়ে আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি। টাঙ্গাইলের মির্জাপুর উপজেলাধীন জামুর্কী ইউনিয়নের জামুর্কীর যে সামাজিক কবরস্থান, সেখানে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি মুর্দারের কবর, সেই কবরটা কিন্তু খোঁড়া অবস্থায় দেখা যাচ্ছে দুই পাশে, এই পাশে, এ পাশে। এরকম আরেকটি কবর কিন্তু খোঁড়া হয়েছে দিনের বেলাতে। অজ্ঞাত এক নারী দিনের বেলাতে মূলত এই কবরটা খুঁড়ে, অর্থাৎ মুর্দারের কবরটা খুঁড়ে কি উদ্দেশ্যে কেন সে বিষয়ে আমরা তেমনটা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তো এই নারীকে কিন্তু পাকড়াও করা হয়েছে এবং কি ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া হয়েছে, জামুর্কী ইউনিয়ন পরিষদে। আপনারা দেখছেন যে কবরটা কিন্তু কয়েকদিন আগেই কবর দুই পাশে খোঁড়া হয়েছে এই কবরটা। তো ইতিপূর্বে এই জামুর্কী যে সামাজিক কবরস্থান, এই সামাজিক কবরস্থান থেকে কিন্তু ৮টি লাশ চুরির একটা খবর কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম ইতিপূর্বে। তো সে ধারাবাহিকতায় কিছুক্ষণ আগে আমি তথ্যটা পাই, আর সে আলোকে আমি এই ঘটনাস্থলে আসি এবং কি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এমনটা প্রত্যাশা রাখছি যে এই যে এখানে যে কবরস্থানটা, কবরটা দেখছেন, এটাও খোঁড়া হয়েছে, আরেকটা কবর খোঁড়া হয়েছে, আমরা সেদিকে যাব। ভাই একটু চলো। দর্শক, জানিয়ে রাখি যে ইতিপূর্বে কিন্তু এই কবরস্থানে অনেক ই ছিল, জঙ্গল ছিল। তো লাশ চুরির পরেই এই জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে। আপনারা দেখছেন যে পরিষ্কার করা হয়েছে। তো আবারও পুনরায় আপনারা দেখছেন যে, দেখলেন এতক্ষণ যে কবর খোঁড়া হয়েছে, কিন্তু প্রকৃত বিষয়টা এখন পর্যন্ত আমরা জানি না। তো এইটা কি খুঁড়ছিল? ওইটা পরে ঢেকে দিছে। আপনারা দেখছেন যে নতুন একটা কবর, এইটাও কিন্তু খোঁড়া হয়েছিল। হ্যাঁ, খোঁড়া হয়েছিল, পরে স্থানীয় লোকজন ওই যে মহিলা তাকে কিন্তু আটক করে ইউনিয়ন পরিষদে, মেম্বারের মাধ্যমে ইউনিয়ন পরিষদে নিয়ে গেছেন। এবং কি এই কবরটা কিন্তু ঢাকা অবস্থায় আছে এখন। তো এই অবস্থা থেকে কিন্তু ওই মহিলা মূলত এই কবরটা খুঁড়ে। তো আপনারা দেখলেন যে দুইটি কবরে সে কিন্তু খুঁড়েছিল। ইতিপূর্বে প্রথম যে কবরটা দেখালাম সেখানে দুই জায়গায় খুঁড়েছিল, এখানেও কিন্তু খুঁড়েছিল। পরবর্তী সময়ে স্থানীয় লোকজন কবরটাকে পুনরায় আবার সুন্দর করে মাটিগুলো ঠিক করে দেয়। তো আসলে প্রকৃত বিষয় সম্পর্কে আমরা তেমন কিছুই জানি না। তো স্থানীয়দের কাছে জানবো যে আসলে কিভাবে কি হয়েছে, কি ঘটনা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি হয়েছে, প্রকৃত ঘটনা কি আসলে?
আসল প্রকৃত ঘটনা, একটা মেয়ে মহিলা মানুষ আইসা উনি দিনের বেলায় কবর খুঁড়তেছে। খোঁজার পর ওনাকে ধরা হয়েছে, ধরার পরে তার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বাড়ি নাকি বন্নি, ইলিয়াস চেয়ারম্যানের ভাই বউ। পরে ওনার কাছে ফোন দেওয়া হয়েছিল, পরে ফোনে উনি বলল যে উনি মানসিকভাবে খুব সমস্যা, এ কারণে দিনের বেলায় এরকম হয়তো একটা কাজ বা ঘটনা ঘটে ফেলছে। এতে এইটুকুই জানি আর কি। আর বা ওনাকে নেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদে জিজ্ঞাসাবাদ করার জন্য,
তো উনাকে এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে, যে আসলে প্রকৃতপক্ষে কি ঘটনা?
মানসিক সমস্যা কিনা বা আসলে প্রকৃত উনি কি করে, এই বিষয়গুলো নিয়ে ওনার কাছে ভালো সুষ্ঠুভাবে হয়তো জিজ্ঞাসাবাদ করলে বোঝা যাবে যে উনি কি আসলে মানসিকভাবে সমস্যা না উনি কোনো কিছু চক্রের সাথে জড়িত আছে কিনা।
চক্রের সাথে জড়িত। মানে
হ্যাঁ।
ধন্যবাদ। এ বিষয়ে আর কে কি কিছু জানেন? আপনারা জানেন? তুমি কি কিছু জানো? কিছু জানো না? আপনারা কিছু কিছু জানেন? যাই হোক, আসলে যারা অনেকে ইতিপূর্বে কিন্তু এখান থেকে চলে গেছেন, যারা দেখেছেন প্রকৃত বিষয়টি, আমি প্রকৃত বিষয়টি আমি আসলে জানানোর চেষ্টা করছি এবং কি আমি চেয়ারম্যান এবং কি স্থানীয় মেম্বারের সাথে কথা বলার চেষ্টা করবো আসলে প্রকৃত বিষয়টাকে। আমি যেমনটা জানলাম যে এই মুহূর্তে আমরা যেমনটা শুনলেন যে কোনো এক মানসিক রোগী মহিলা, ডুবাইল ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, তার সম্ভবত তার ভাইয়ের স্ত্রী, সে মানসিক রোগাগ্রস্ত, সেই এই কাজটা করেছে, যার কারণে আর কি দিনের বেলা, এটাও বাস্তবতা যে দিনের বেলায় কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এরকম কবর খুঁড়তে পারে বলে আমার ধারণা নাই। তো আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা দেখছেন যে নতুন একটা কবর, এই কবরটা কিন্তু খোঁড়া হয়েছিল, খোঁড়া হয়েছে। এই আর একটা কবর, এটাও দেখতে পাচ্ছেন, এটাও। আর আমরা ওই প্রান্তে কিন্তু আরেকটা কবর দেখলাম, সেটি কিন্তু খোঁড়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে স্থানীয় লোক সেটাকে মানে ভরাট করে দিয়েছে, স্বাভাবিকভাবেই আছে। সম্মানিত দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, আমি মনির হাসান, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অবশ্যই ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার দেবেন এমনটা প্রত্যাশা রেখে সকলের প্রতি শুভকামনা জানিয়ে এই সংবাদের বিস্তারিত আপডেট পেতে পরবর্তী ভিডিওতে যুক্ত থাকবেন এমনটা প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালাম।